শীতকাল যখন গরমকালের বদলা নেয়।
হ্যালো।
হাই, কি রে, কেমন চলছে?
হ্যাঁ, আমি তো এখন বিন্দাস আছি। আরে আগের মাস অব্দিও সবাই বলছিল আমি নাকি ভালো করে আমার খেলাই দেখাতে পারছি না। এই মাসে যা খেলা দেখিয়েছি না, লোক তো ঘর থেকে বেরোতেই ভয় পাচ্ছে। খুব বলছিল আমি নাকি আর কাজই করতে পারবো না, আমার নাকি তেজ কমে গেছে। হুম, এমন খেলা দেখিয়েছি না, লোক এখন কাঁপছে।
একদম আমার সূত্র না তুই তুলে নিবি, বুঝেছিস তো? এমন হাড় কাঁপানো ঠান্ডা দিবি না যাতে এরা জমের মতো ভয় পায়।
বিছানা থেকে সকালে এক একজন উঠতেই পারছে না জানিস। আবার কেউ কেউ কাজে যেতে ভয় পাচ্ছে, কেউ আবার কাজ থেকে আসতে ভয় পাচ্ছে।
আমার সময় এরা কম বলেছে, আমার সময় তো আমাকে এরা লাথি মেরে বের করে দিতে পারলে হয় ভালো। তখন তো সবাই শুধু চাইছিল তোকে, এখন শুধু সবাই চাইছে আমাকে। এরা আসলে আমাদের বন্ধুত্বটাকেই বুঝতে পারে না, আসলে আমরা সবসময় একসাথেই থাকি।
তোর আর আমার বন্ধুত্বটা এরা কোনোদিন বুঝতেই পারবে না।